আসসালামু আলাইকুম। প্রবাদ বাক্য বা proverb রিলেটেড কিছু সেন্টেন্স আমরা দেখব। এটি হচ্ছে পর্ব তিন। পর্ব তিনে আমরা আলোচনা করব একান্ন থেকে বিরাশি নং পৃষ্ঠা পর্যন্ত প্রবাদ বাক্য, যেগুলো আমাদের সমাজে প্রচলিত এবং নিত্যদিনে কথোপকথনে আমরা ব্যবহার করে থাকি এবং এগুলো বিভিন্ন চাকুরির পরীক্ষা এবং ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর সকলে এরকম একাডেমিক পড়া নিয়ে Zahir's Library ভিডিও তৈরি করে থাকে, এর জন্য আপনারা নতুন হয়ে থাকলে Zahir's Library টির সাথে থাকতে পারেন। একান্ন নং হচ্ছে কানা গরুর ভিন্ন পথ। এর ইংরেজি হচ্ছে the fool strays from the safe path. কই মাছের প্রাণ বড় শক্ত, a cat has nine lives. কাটা ঘায়ে নুনের ছিটা বা মরার উপর খরার খাড়ার ঘা, to add insult to injury. গাইতে গাইতে গায়েন, বাজাতে বাজাতে বায়েন, practice makes a man perfect. গরু মেরে জুতো দান করা, to rob Peter to pay Paul, অথবা এটাও বলা যায় to add flame flame to injury. গাছে কাঁঠাল গোফে তেল দিও না, don't count your chickens before they are hatched. ঘরে পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায়, a burnt child dreads the fire. ঘুঘু দেখেছো ফাঁদ দেখোনি, you must not see things with half an eye. ঘষতে ঘষতে পাথরও ক্ষয় হয়, constant dripping wears out the stone. চকচক করলেই সোনা হয় না, all that glitters is not gold. চাচা আপন প্রাণ বাঁচা, help self help is the best help. চোর পালালে বুদ্ধি বাড়ে, after death comes to door. চোর না শুনে ধর্মের কাহিনী, the devil would not listen to the scripture. অথবা এটাও বলা যায় you can not reform a rogue. চোরে চোরে মাস্তুতো ভাই, আমরা এটা অনেক ব্যবহার করি, তাই না? Birds of the same feather flock together. চেনা বামুনের পৈতার দরকার হয় না, good wine needs no bush. চোখের আড়াল তো মনের আড়াল, out of sight out of mind. জোর যার মুল্লুক তার, might is right. জীবন পুষ্পসজ্জা নয়, life is not a bed of roses. জ্ঞানই শক্তি, knowledge is power. জলে কুমির ডাঙায় বাঘ, between the devil and the deep sea. ঝোপ বুঝে কোপ মারা, strike the iron while it is hot, অথবা make hay while the sun shines.
ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না। A guilty mind is always suspicious. ঢোল ভরা আশা আর কুলো ভরা ছাই। Extravagant hopes lead to complete disappointment. নীরবতাই সম্মতির লক্ষণ। Silence gives consent. ন্যাংটার নাই বাটপাড়ের ভয়। A pauper has nothing to lose. নাই মামার চেয়ে কানা মামা ভালো। Something is better than nothing, অথবা এটাও বলা যায় half a loaf is better than no bread. নানা মুনির নানা মত। মেনি ম্যান, এখানে কিন্তু ই হবে plural, many man many minds, এখানে এস হবে, এটা মনে রাখতে হবে। নাচতে না জানলে উড়ান বাঁকা, নাচতে না জানলে উঠান বাঁকা। There is many a slip between the cup and the lip. নুন আনতে পান্তা ফুরোয়। After meat comes mustard. নিজের পায়ে কুড়াল মারা। To dig one's own grave. তাড়াতাড়ি কোনো কাজ ভালো হয় না। Hurry spoils the curry. তিলে তেল আছে। Oil is in til sesame. আজকের ভিডিওর আলোচ্য বিষয় ছিল আমাদের বিরাশি পর্যন্ত পার্ট থ্রিতে। এরপরে আমরা পার্ট ফোর নিয়ে আলোচনা করব। আর এরকম ধারাবাহিক সমাধান Zahir's Library সবসময় আপনাদের মাঝে তুলে ধরবে।